Hello everyone, আসসালামু আলাইকুম। এই প্যানাসনিক ক্যাসেট রেডিও প্লেয়ারটি বিক্রি হবে RXM50M2 model প্যানাসনিকের, একদম 4 ব্যান্ড রেডিও, 4 ব্যান্ড রেডিও কাজ করে, বাট ক্যাসেটের বেল ছেঁড়া, বেল লাগাই নেবেন। সেট একদম নতুন চকচকা আছে, ফ্রেশ, দেখেন স্টিকার সহ আছে। কারণ রেডিও বাজাবো, এই যে রেডিও বাজতেছে দেখেন।
কখনো ভালো
রেডিও বাজতেছে দেখেন,
করেছো শুধু অভিনয়।
এটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, যারা কারেন্ট দিয়েও চলবে, ব্যাটারি দিয়েও চলবে।
ফিরে এলাম আবারও।
চলে যাই আমরা যখন, ফিরে আসার জন্য যাই, আর ফিরে আসি যখন, তখন থাকে আমাদের সাথে কিছু অভিজ্ঞতা, নতুন কিছু প্রত্যাশা।
অনেক সাউন্ড।
নিশ্চয়ই। আর এত এত কথা বলছি, তার মধ্যে দেখো, মনকে ছুঁতে হলে মনের প্রয়োজন রয়েছে। মন দিয়ে মনকে ছুঁতে হয়, মন দিয়ে মনকে বুঝতে হয়। আর ভাষা বোধহয় মনের যে কথাগুলো
এই যে রেডিও বাজতেছে দেখেন,
রয়েছে।
একদম ফুল ফ্রেশ আছে। এটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, ব্যাটারি লাইনও আছে পিছনে। এই যে ব্যাটারি, আপনার সানলাইটের ব্যাটারিগুলোতে চলবে, একবার ফুল ফ্রেশ চকচকা। দেখেন উপরটা দেখেন, এটা চাইলে বেল লাগায় ক্যাসেটও বাজাতে পারেন। সাউন্ড অনেক এগুলো সেটের, ছোটো সেটগুলো সাউন্ড অনেক, একদম নিউ কন্ডিশন চকচকা, বেলটা শুধু ছিঁড়া, আর সেট একদম ফুল ফ্রেশ, রেডিও ক্লিয়ার আছে।